তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা সুন্দর ব্লগে সুস্বাগতম। তো আজকে কি বার? আজকে শুক্রবার। আজকে 26শে এপ্রিল, আর আজকে আমার বরের birthday। কালকের ব্লগে তোমরা দেখছো যে 12টার পরে একটু উইশ করছি, আর আমার কেক নিয়ে তো অনেক হাসাহাসি। তো যাই হোক, আজকে 26শে এপ্রিল বরের birthday। তো এখন বাজে 11টা বাজছে না এখনও, আমার মোটামুটি রান্না শেষ, আর একটু বাকি আছে। তো রান্নাটা তোমরারে শেয়ার করছি না, মানে প্রচণ্ড গরম, তো রান্নাঘরে এক হলো পাখা লাগাইতে পারি না, তো তাড়াহুড়া করে রান্নাটাকে সাইরালাই, মানে এত গরম, কি কমু বন্ধুরা, গরমের যন্ত্রণা মাথা ব্যথা করতেছে। তো যাই হোক, কি কি রান্না করছি তোমরা, মানে রান্না কিছু করা হয়েছে আর কিছু করতেছি, তো কি কি রান্না করতেছি তোমরারে একটু দেখামু। তো চলো।
তো বন্ধুরা দেখো, এই যে পটল দিয়ে পনির দিয়ে রান্না করলাম, এই পটলের তরকারি পনিরের। আর এখানে দেখো ভাজি, বেগুন ভাজি, করলা ভাজি, পটল ভাজি, এখানে আছে একটা মাছ ভাজি। তো তিন রকমের ভাজি আছে, আর এখানে একটা মাছ ভাজি আছে। আর এখানে আছে একটু কষা মাংস, এটা কালকে রাত্রে, যেহেতু কালকে, মানে কালকে রাত্রে মাংস আনা হয়েছিল, তো এই অল্প একটু কষা মাংস রয়েছে, এই জন্য আজকে আর মাংস রাঁধতাম না, বরও না করছে মাংস রান্না করতাম। মাংস আজকে খাইতো না, কালকে রাত্রে যেহেতু খাইছে।
আর এখানে দেখো মাছ, আলু দিয়া, সজনে ডাঁটা দিয়ে মাছ রান্না প্রায় শেষ। আর আজ প্রচণ্ড গরম, এই জন্য মানে ঝোল হালকা হালকা ঝোল রাখছি, বেশি ঝোল না। যাই হোক, পাতুরি খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আমার ছেলে তো এই ডালের স্মেল পেয়ে হইতেছে, চিকেনের গন্ধ বেরিয়েছে। <laughs> যাই হোক, আর এটা আমার বরের একটা ফেভারিট খাবার। যাই হোক, রান্না কমপ্লিট হলো।
তো স্পেশাল দিনে স্পেশাল কিছু মেনু আজকে রান্না করলাম। তো স্পেশাল বলতে তেমন কিছু না, মানে চার পাঁচ পদ রান্না করা হয়েছে, তিন রকমের ভাজি, তো মানে সবজি, ডাল, যেটাই তোমরা তো সবটাই দেখলা। তো যাই হোক, বরের এদিক থেকে ওই ডাল পাতুরিটা একটু প্রিয়। আর যাই হোক, মাংস কালকে রান্না করছিলাম, এই জন্য আজকে আর মাংস রান্না করছি না, কালকের একটু মাংস আছে। তো দেখো, এদিকে বরের জন্য এখন স্পেশালভাবে রান্না করলাম। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবো।
তো বন্ধুরা, বরের birthday উপলক্ষে সামান্য কিছু রান্না করে দিলাম। তো এদিকে দেখো আছে দই, আমার নিজের হাতে বানানো, কালকের ব্লগে তোমরা দেখো দই বানাইছিলাম। এই যে খুব সুন্দরভাবে দইটা বইছে দই। এখানে আছে ডালের পাতুরি, এখানে আছে মাছ, সাজনা দিয়ে মাছের ঝোল, স্যালাড, এখানে আছে মাংস, আর এখানে আছে পটল ভাজি, বেগুন ভাজি, করলা ভাজি, মাছ ভাজি, আর এখানে আছে পটল দিয়ে পনির দিয়ে, লেবু, মরিচ, আর এখানে আছে জলের বোতল।
আর এটা ডিম।
হ্যাঁ, তো সবার খাওয়ার শেষে তো আছে দই। তো যাই হোক, তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। তো এই যে বরে আয়ক, আমিও খাইছি না এখন, ভাত খামু। আর মাংসটা রান্না করছি না, কালকে যেহেতু রাত্রে রান্না করছিলাম, অল্প একটু আসলো, তো ছেলে একটু খাইছে আর বরের লাগি একটু রাখছি, কালকে রাত্রে খাওয়া দাওয়া করছি। অনেক তুমি খুশি নি? খুশি নি? হ্যাঁ? তোমার পছন্দের রান্না আছে নি এদিকে?
এটা কি মুড়িঘণ্ট?
না, এটা ডালের পাতুরি।
না, এটা পছন্দ।
হ্যাঁ?
এটা ভালো।
ও, আর এদি? এই যে গরমের মধ্যে আমি এই যে দাঁড়ায় দাঁড়ায় রান্না করছি, এই ফ্যান ট্যান ছাড়া। তো মনে করো যে এই দিয়ে আমার পক্ষ থেকে তোমার লাগি গিফট, ঠিক আছে নি? কথা এ না মুখে দেয়া? মাসিও কি খাইবো নাকি তো স্যালাড? এই সব কিছু রান্না করলাম, মানে দইটাও নিজের হাতে বানাই না। আমার বার্থডে তো তুমি এমনভাবে আমারে সুন্দর করে রাইন্দা দিবা সাজাইয়া, ঠিক আছে না? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমিও খাওয়া দাওয়া করি। এই যে আমিও নিছি ভাত, খাওয়া দাওয়া করে লই, তারপরে তোমরার সাথে আবার কথা হইতেছে।
তো দেখো, এখন বিকালবেলা আমরা খাওয়া দাওয়া রেস্টের পরে ভাগিনা আইছে, তো ভাগিনারও খাইতে দিলাম। তো এখন বাজে প্রায় 4টার উপরে। তো আমরা আবার একটু একটু মানে খাইছি তো দেরি করে, তারপরে একটু খিদে লেগে গেছে, আবার একটু খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, তো আজকের ব্লগটা মানে স্পেশাল আমার বরের জন্য, আমার জন্য। তো যাই হোক, বরের birthday, তাই আমার জন্য খুব স্পেশাল। তো এদিকে দেখো, এখন যাইতেছি।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা।
সারাদিন আর ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করলাম। ওদিকে আবার বাগিনা আইছে, বাগিনাও ভাত খাইছে, তো দেখলা তোমরা। তারপর আর কোনো কিছু শেয়ার করছি না। ছেলে গেছিলো মাঠে খেলতো, তো ওই মাঠে বয়ে আসলাম। বাড়ির কাছে যেহেতু মাঠ, অনেক মাঠে বিকালবেলা অনেক মানুষ হয়, আর মাঠে সবাই খেলাধুলা করে, দেখতেও ভালো লাগে, গিয়ে একটু বয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো রেডি হয়ে গেছে গা, এখন যাইতেছি মেলা। তো আজকে মেলা 3 দিন না 4 দিন হয়ে গেছে গা, কইতে পারি না। তো যাই হোক, আমাদের এখানে বৈশাখী মেলা আরম্ভ হয়েছে। তো এখন যেতেছি মেলা, প্রচণ্ড গরম। আজকে শুক্রবার, এই শনি রবিবার নাকি আরও বেশি গরম থাকবো। তবে ভাবতেছি যাই আজকে যাই, কি কি কিছু কিনি আর না কিনি। এই এপ্রিল মাসটার মধ্যে অনেক টাকা খরচ হয়েছে অনেক কিছুতে। তো যাই হোক, দেখা যাক কিছু কিনি আর না কিনি, আর কিছু টিফিন টিফিন খাইয়া মনে হচ্ছে আয়া পড়ুম, প্রচণ্ড গরম। তো চলো দেখতে থাকো।
আয়া পড়ছি মেলা, দেখো, আর এই যে দেখো বৈশাখী মেলা চলতেছে লেখা আছে। তো এখানে চলতেছে কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম। তো এখানে একটু দাঁড়াইছি, দাঁড়ায় একটু নাচ গান দেখলাম। আর মেলার মধ্যে দেখো গরমে অনেক মানুষ। এইটা আমার বান্ধবী, দেখা হইলো মেলাত। আর এদিকে দেখো এই যে কাঠের <clears throat> দোকানটির মধ্যে আইছি, আর সিংহাসন, খুব সুন্দর সুন্দর সিংহাসন। আর এবারে কাঠের, মানে কাঠের জিনিস খুব কম আইছে। আর এখানে চলতেছে আনন্দ মেলা। তো আর জানো ছেলেরে নিয়ে আইছি, মানে এটা চড়বো, এটা চড়বো, এটা চড়বো, মানে মাথা একদম গরম করে লাইতেছে। তো যাই হোক, ওই এইটা চড়াইছি, এটা কি বলে, যাই হোক welcome লেখা যে এইটা চড়লাম, আমি আর আমার ছেলেই চলছি। তো তোমরাও দেখো আমরা চলছি যে। আর এটা আমার মানে এটা খুব মাথা ঘোরা, তো দাঁড়ায় দাঁড়ায় একটু দেখছি। তো আজকে মানে আজকে এগুলো আমি চলছি না, ওইটাই তোমরা যেটা দেখাইছি ড্রাগনের মতো ট্রেন, ওইটাই চললাম। তো মেলা প্রায় 8-10 দিন থাকে আমাদের এখানে। তো আজকে ফার্স্ট গেছি, 4 দিন হলো মেলা। তো লাস্টের দিন আবার যেতে পারি। তো চলো, তো এই যে দেখো সামনে বয়ে রইছি আমি আর আমার ছেলে। তো এটা চড়ার পরে আবার বাড়িতে আয়া পড়ুম। কিছু একদম কোনো কিছু কেনাকাটা করছি না, কারণ এই এপ্রিল মাসে কলকাতা থেকে ঘুরে এলাম, আর অনেক কিছু ছেলের স্কুলে ভর্তি করাইছি, অনেক কিছু আরও কিছু ইয়ে গেছে। কিন্তু আর মেলাতে গেছি না বলতে কিছু কিনছি না, মানে গেছি কিন্তু কিছু কিনছি না, কারণ তেমন কিছু ভালো লাগছে না। তো কি কিনুম, তো যাই হোক আয়া পড়ছি, কিছু কিনছি না। আর লাস্ট একদিন যামু, দেখা যাক ওই দিন কিছু কিনি কি না, নাও কিছু কিনতে পারি। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।